সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিও আপনাদের অনেকটা উপকারে আসবে। আশা করি ভিডিও শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখবেন এবং কথাগুলো ফলো করবেন। বর্তমানে ইউটিউবে অটো ডাবিং যে অপশনটা চালু হয়ে গেছে, প্রত্যেকটা চ্যানেলে ধারাবাহিকভাবে প্রত্যেকটা চ্যানেলে অটো ডাবিংটা এনাবল হয়ে গেছে। যেই কারণে কি হয়, অনেক সময় কিন্তু আমরা যখন ভিডিও আপলোড করে থাকি সেই ভিডিও টাইটেলটা আমরা সম্পূর্ণ বাংলায় দিলে অটো ডাবিংয়ের কারণে পরবর্তীতে দেখা যায় এটা ইংলিশ হয়ে যায়। আমরা বাংলায় কথা বলতেছি, অথচ দেখা যাচ্ছে আমাদের পরিচিত যারা অডিয়েন্স দেখতেছে অথবা আমাদের বাংলাভাষী যারা ভিডিও দেখতেছে তাদের কাছে কিন্তু আর বাংলা ভাষা যাচ্ছে না, সেটা ইংলিশে হয়ে যাচ্ছে। এই যে একটা বিড়ম্বনা অনেকের ক্ষেত্রে আমি ফলো করছি, অনেকেই কিন্তু বিব্রত হয়ে গেছে যে আমার তো অটো ডাবিংয়ের প্রয়োজন নাই, অটো ডাবিং আমার ভাষা যে বুঝতে পারবে না তার জন্য হলো কি অটো ডাবিং, যাতে অটো তার নিজস্ব ভাষায় সে যে ভাষায় বুঝে সেই ভাষায় যেন ডাবিংটা হয়ে যায়, সে বুঝতে পারে, দেখতে পারে। বাট আমার ভাষায়, আমি আমার বাংলা ভাষায় আমি কথা বলতেছি, আমার বাংলাভাষী আরেকজন যখন দেখতেছে আমার ভিডিও, আমার কথাগুলো ইংলিশে ডাবিং হয়ে যাচ্ছে, আমার টাইটেলগুলো বাংলাদেশি ইংলিশে ডাবিং হয়ে যাচ্ছে। যেই কারণে অনেকেই কিন্তু বিরক্ত বোধ চলে আসছে অনেকের মনে, এবং অনেকেই জানে না এই ইংলিশ যে ডাবিংটা হয়েছে সেটা আমি স্ক্রিনে টাচ করে দিয়ে দিলেই কিন্তু আমার কি হবে, সেই ডাবিংটা চেঞ্জ হয়ে আবার অরিজিনাল বাংলা ল্যাঙ্গুয়েজে চলে আসবে। এই জিনিসটা জানে না। এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব এবং পাশাপাশি আমি দেখিয়ে দেবো, যদি আপনারা চান, কেউ যদি মনে করেন যে এই অটো ডাবিংটা আমি অফ করে দেব, তাহলে সেটাও কোন জায়গায় গিয়ে অফ করতে হয় সেই জিনিসটাও আপনাদেরকে দেখিয়ে দেব। আশা করি ভিডিও শুরু থেকে শেষ অবধি থাকবেন। আমি যাব সরাসরি ইউটিউবে। আমি তার আগে একটু সাউন্ডটা কমিয়ে রাখবো। ইউটিউবে যাব। ইউটিউবে যাওয়ার পরে যে কোনো একটা ভিডিও, মনে করেন এই ভিডিওটা আমি এটা শুনবো,
Now I am mixing the prawns well with a spoon.
এই ভিডিওটা বাংলা ভাষা বাট হয়ে গেছে English dubbing, automatically change হয়ে গেছে।
Meanwhile, I have already put the pan on the gas and added mustard oil.
এখন আমি এটাকে কি করব, আমি যদি এই এইটাকে বাংলায় আনতে চাই, আমি স্ক্রিনে টাচ করব।
The mustard oil is also quite hot.
স্ক্রিনে টাচ করার পরে এই যে সেটিংস অপশন আছে ডান দিকের কর্নারে, এই ডান দিকের কর্নারে যে সেটিংস অপশনে টাচ করলে এইখানে দেখেন অপশনগুলো আছে। এই অপশনগুলোর মধ্যে দেখেন নিচে একটা অপশন আছে audio track, audio track English U S আছে, ওই জায়গায় আমরা টাচ করব। টাচ করার পরে এইখানে দেখেন বাংলা অরিজিনাল আর হলো কি ইংলিশ ইউএসএ। আমি উপরেরটায় বাংলা অরিজিনালে টাচ করে দেব। এখন দেখেন ভয়েসটা কিন্তু বাংলা চলে আসছে। তো আমরা কিন্তু অনেকে কি করি, অনেক সময় আমরা বিরক্ত হয়ে মনে করেন আমার ভিডিও, আমি বাংলা ভাষায় কথা বলতেছি, হঠাৎ করে হয়ে গেল ইংলিশে। এখন অনেকেই কিন্তু জানে না যে এই জায়গায় স্ক্রিনে টাচ করে আমি শুধু অডিও ট্র্যাকটা চেঞ্জ করে দিলে সেটা বাংলায় হয়ে যাবে। অনেকেই জানে না, যারা জানে না তাদের জন্য এই ভিডিওটা। এবং পাশাপাশি আপনারা যদি চান, বলবো না অফ করার জন্য, বাট আপনারা যদি চান তাহলে অবশ্যই আপনারা কি করতে পারবেন, এই যে অটো ডাবিং অপশনটা আপনারা ম্যানুয়ালি অফ করে রাখতে পারবেন। কোন জায়গায় গিয়ে অফ করে রাখতে পারবেন সেই জিনিসটা আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা মোবাইলের গুগল ক্রোমে যাবেন, গুগল ক্রোমে গিয়ে আপনারা সার্চ করবেন ইউটিউব স্টুডিও অথবা channel dashboard. Channel dashboard search করার পরে বাঁ দিকে আসবেন, এইখানে নিচে আছে সেটিংস, একবারে নিচে সেটিংস, এই সেটিংসে টাচ করলে এইভাবে অনেকগুলো অপশন আসবে। তার মধ্যে যেটা সর্বপ্রথম যে অপশনটা আছে জেনারেল, তারপরে আছে চ্যানেল, তারপরে আছে আপলোড ডিফল্ট। এই যে আপলোড ডিফল্ট, এই আপলোড ডিফল্টে আপনারা টাচ করবেন। আপলোড ডিফল্টে টাচ করার পরে অনেকগুলো অপশন আসবে, অনেকগুলো অপশন আসবে। তার মধ্যে আপনারা অ্যাডভান্স সেটিংস যে অপশনটা আছে ওই অপশনটা টাচ করবেন। ওই অপশনটা টাচ করলে নিচের দিকে যদি নামেন তাহলে এইখানে দেখতে পারবেন অটো ডাবিং অপশনটা আছে। এই যে অটো ডাবিং অপশনটা দেখেন, এইখানে দুইটা অপশন আছে, দুইটাই select, allow auto dubbing, automatic dubbing. এইটা যদি আপনারা টিকমার্কটা তুলে দেন, তুলে দিয়ে বা ডান দিকের যে সেভ অপশন আছে যদি সেভ করে দেন তাহলে অটোমেটিক যে ডাবিংটা এটা অফ হয়ে যাবে। আর এটা যদি অ্যালাউ করে রাখেন তাহলে এটা ম্যানুয়ালি থাকবে। যখন আপনারা আমরা ভিডিও আপলোড করব, যখন যেটা ইউটিউব অটোমেটিকলি সেটা ডাবিং করে দিয়ে দেবে। আশা করি বুঝতে পারছেন। তবে আমি বলবো না এইখানে যে আপনারা অফ করে রাখেন, কারণ আমাদের পরিচিত যারা আছে, আমাদের বাংলাভাষী ছাড়া যারা আছে, তারা যদি আমাদের ভিডিও দেখতে চায়, শুনতে চায়, তাহলে এই যে অটো ডাবিং যেটা আমি যদি অফ করে রাখি, অ্যালাউ করে না রাখি, তাহলে ইউটিউব কিন্তু অটোমেটিকলি সেটা অটো ডাবিং করবে না। যদি তারা ম্যানুয়ালি চায় সেটা অটো ডাবিং করে শোনার জন্য তাহলে ঠিক আছে, আর যদি তারা না চায় তাহলে আমাদের ভিডিও তারা টাচ করবে না। যেই কারণে আমরা এটা কখনো অফ করব না। আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা এই জিনিসটা ক্লিয়ার হয়ে গেছেন যে যদি আমাদের ভিডিও দেখতে গিয়ে কোনো সময় যদি আমাদের ভাষাটা চেঞ্জ হয়ে যায়, ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ হয়ে যায়, তাহলে স্ক্রিনে টাচ করে কিভাবে আপনারা ভাষা চেঞ্জ করতে পারেন, ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করে নিতে পারেন। আর দ্বিতীয়ত হলো, যদি আপনারা চান যে না আমি অটো ডাবিংটা আমার চ্যানেলে অফ করে রাখবো, তাহলে সেটাও আমি দেখিয়ে দিলাম, চাইলে আপনারা অফ করে রাখতে পারেন। তবে আমার সাজেস্ট হলো আপনারা অফ করে রাখবেন না, যেভাবে অন আছে সেভাবে অনই থাক। তাহলে আমাদের দেশের বাইরে যে অডিয়েন্স আছে, যারা আমাদের বাংলাভাষী না, তারা আমাদের ভিডিও দেখার সময় অটোমেটিক তাদের ল্যাঙ্গুয়েজ চেঞ্জ হয়ে তাদের ভাষায় ভিডিওটা প্লে হয়ে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।